ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ, কাদেরকে মৃত বলবো না? মানুষ তো সবাই নিঃশ্বাস ত্যাগ করলে সেই বডিটা আর নড়াচড়া করতে পারে না, সেটাকে ডেড বডি বলা হয়। সেটার কোনো কাজ নাই, মানুষকে তাকে মরহুম বলে, মানুষরা তাকে মৃত বলে। আল্লাহ, আপনি কি কাদের জন্য বলছেন তোমরা মৃত বলো না? আল্লাহ, কাদেরকে মৃত বলবো না? আল্লাহ বলছেন, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সমস্ত মানুষরা মৃত, দুনিয়ার সমস্ত মানুষরা মৃত্যুবরণ করবে, কিন্তু আল্লাহ বলছেন এক শ্রেণীর মানুষ কখনো মৃত্যুবরণ করবে না। এক শ্রেণীর মানুষ কখনো কি করবে না বাবা? মৃত্যুবরণ করবে না, এবং তোমরা তাদেরকে মৃতও বলো না। আল্লাহ বলছেন, কাদেরকে তোমরা মৃত বলবা না? তন্মধ্যে 1 নাম্বার হচ্ছে যারা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর দ্বীনের জন্য, আমি আল্লাহর হককে প্রতিষ্ঠা করার জন্য, যারা আমি আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে কোরবান দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, তাদেরকে কি বলবো? আল্লাহ বলছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা, বাল বরঞ্চ তোমরা বলো, আহইয়াউন, ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত মানুষরা জীবিত। হয়তো দুনিয়ার মানুষের চোখে দেখা যাচ্ছে তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু আমি আল্লাহর কাছে তারাই জীবিত। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, তারা যে জীবিত সেটা আমরা বুঝতে পারি না কেন? আল্লাহ বলছেন, ওয়ালাকিন লা তাশউরুন, তারা যে জীবিত সেটা তোমরা অনুভব করতে পারবা না। কেননা অনুভব করার মতো ক্ষমতা, অনুভব করার মতো পাওয়ার, অনুভব করার মতো তোমাদের সেই স্পৃহা, তোমাদের সেই চক্ষু তোমরা অর্জন করতে পারো নাই, এই জন্য তোমরা দেখতে পাও না। একটু জোর বলুন সুবহানাল্লাহ। তারাও মানুষ, আমরাও মানুষ, তাদেরও দুইটা চোখ আছে, আমাদেরও দুইটা চোখ আছে। তাদের বডির মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের সব অঙ্গ প্রত্যঙ্গ আছে। কিন্তু আমরা মরে গেলে মানুষরা বলবে মরহুম। আর যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে, তাদেরকে বলা হয় শাহীদ, শাহাদাত বরণকারী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো মানুষ, যতগুলো ব্যক্তি শাহাদাত বরণ করেছেন, যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ দিয়েছেন, সব মানুষকে শহীদ বলা হয়। ওই শহীদের মধ্যে ফার্স্ট ক্লাস শহীদের ক্যাটাগরি হচ্ছে আহলে বাইত ইমাম হুসাইন এবং হাসান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।